আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমরা শিখব 27 নম্বর হাদিস। সো আসুন তাহলে 27 নম্বর হাদিস শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। বন্ধুরা, যদি কারোর আরবি উচ্চারণের সমস্যা মনে হয় তাহলে বাংলা উচ্চারণ লিখে দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। এখন আমরা 27 নম্বর হাদিসের বাংলা শিখব। বাংলা হলো, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। ইংলিশে বলবো, the most favourite places to Allah are mosques and the worst places are bazaars. The most favourite places to Allah are mosques and the worst places are bazaars. আল্লাহ তাআলা বেশি বেশি আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন এবং বেশি বেশি মসজিদে যাওয়ার জন্য তৌফিক দান করুন এবং খারাপ জায়গা বাজার থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন।